নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? Soma and Souragni's lifestyle তোমাদের স্বাগত। আজকে শনিবার, তো আজকে তো সৌরাগ্নির স্কুল ছুটি। Souragni দুদিন বাড়িতে থাকবে। শনি আর রবি সৌরাগ্নির দুদিন স্কুল অফ। তো আজকে আমরা বাড়িতেই আছি। Souragni পড়াশুনো করছে, Souragni পড়ছে, ইংলিশ পড়ছে Souragni, সাউন্ড ওয়ার্ড করছে।
হাই, আমি পড়াশোনা করছি।
দেখো Souragni দিদান বাড়ি যাচ্ছে, জুতো পরছে, দিদান বাড়ি যাবে। খুব বদমাইশি করছে দিদান বাড়ি যাওয়ার জন্য। না, হয়নি।